রেলওয়ের নানা দাবিতে স্টেশন মাস্টারের নিকট ডেপুটেশন। হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতির পক্ষ থেকে স্টেশন মাস্টারের কাছে হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে পদাতিক এক্সপ্রেস ট্রেন থামানো, স্টেশন কাউন্টার থেকে কুলিক এক্সপ্রেসের রিজার্ভেশন টিকিটের প্রাপ্যতা এবং অনলাইন সিস্টেমের জন্য ডেপুটেশন প্রদান করা হয়। এদিনে ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতির সম্পাদক মফিজউদ্দিন আহমেদ, গৌতম চক্রবর্তী, বদরুল আলম, হরিশ্চন্দ্রপুর থানা ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া, সভাপতি ডাবলু রজক ও অন্যান্য বিশিষ্টজনেরা। হরিশ্চন্দ্রপুর উত্তর Malda র একটি বিচ্ছিন্ন অংশ এবং উত্তর বিহার সংলগ্ন। এই এলাকার জনসংখ্যা আনুমানিক 5 লাখ, যেখানে হরিশ্চন্দ্রপুর থেকে কলকাতা, Malda, শিলিগুড়ি এবং বারসই পর্যন্ত সরাসরি রাস্তা নেই। মানুষ এই বিশাল এলাকায় রেল যোগাযোগের উপর সম্পূর্ণ নির্ভরশীল। তাদের মূল দাবিগুলি হল হরিশ্চন্দ্রপুরে পদাতিক এক্সপ্রেস ট্রেন থামানো, কুলিক এক্সপ্রেস প্রতিদিন রাধিকাপুর এবং হাওড়ার মধ্যে দিয়ে চলে, কিন্তু এই ট্রেনটি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে থামে, অথচ রেলওয়ে কাউন্টার ও অনলাইন সিস্টেম থেকে এই ট্রেনের রিজার্ভেশন টিকিট পাওয়া যাচ্ছে না। ফলে এই ট্রেনে যাতায়াত করতে হয়রানির শিকার হচ্ছে এলাকার মানুষ। তারা রিজার্ভেশন টিকিট কিনতে বাধ্য হয় কাছাকাছি অন্য রেলওয়ে স্টেশন থেকে। এছাড়াও হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতির দাবি, হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে দিল্লিগামী যে কোনো মেল এক্সপ্রেস ট্রেনের স্টপেজ, কুলিক এক্সপ্রেসের রিজার্ভেশন টিকিটের অবিলম্বে প্রাপ্যতা, 88 লেভেল ক্রসিং থেকে প্ল্যাটফর্ম নম্বর 1 পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ, কাটিহার থেকে Malda পর্যন্ত লোকাল প্যাসেঞ্জার ট্রেনের সংখ্যা বৃদ্ধি, কাটিহার থেকে Malda পর্যন্ত যাত্রীবাহী ট্রেনের ভাড়া বাস্তবায়ন, প্ল্যাটফর্ম নম্বর 1 এবং 2 নম্বরের শেডের সম্প্রসারণ, রেলওয়ে স্টেশনের সৌন্দর্যায়ন, 87 নম্বর লেভেল ক্রসিং থেকে প্ল্যাটফর্ম নম্বর পর্যন্ত রাস্তার মেরামত। এদিনের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই ডেপুটেশন হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশন মাস্টারের মাধ্যমে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারকে দেওয়া হয়।
बड़ा करना चाहिए। इतना गाड़ी यहाँ पर रुक जाती है जो पैसेंजर को आना जाना, हाँ, लगेज उठाना बहुत प्रॉब्लम हो रहा है, तो इसको भी आप लोग थोड़ा नोट कीजिएगा। আমরা হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতির পক্ষ থেকে রেলের পরিষেবা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে দাবি জানাবার জন্য আজকে উপস্থিত হয়েছি। হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতি এবং ব্যবসায়ী সমিতি এখানে অনেকেই উপস্থিত আছেন। আমরা এর আগেও বেশ কয়েক মাস আগে, এই মাত্র জানুয়ারি ফেব্রুয়ারির দিকেও আমরা ডেপুটেশন দিয়েছিলাম এবং আমাদের দাবি ছিল যে হরিশ্চন্দ্রপুরে পদাতিক এক্সপ্রেসের স্টপেজ দিতে হবে। এখন পর্যন্ত সেই দাবি পূরণ হয়নি, সেটা আমরা আজকে আবার রিমাইন্ডার আকারে দাবিপত্র পেশ করলাম। পাশাপাশি আমরা সেখানে দেখলাম, উল্লেখ করেছি যে আমাদের কুলিক এক্সপ্রেস এখান দিয়ে চলে, এখানে থামে রেগুলারলি, কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে দিন 15 থেকে কুলিক এক্সপ্রেসের কোনো রিজার্ভেশন টিকিট হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে পাওয়া যাচ্ছে না। যারা প্যাসেঞ্জার আছেন তাদেরকে আশেপাশের হয়তো ভালুকা বা বারসই থেকে টিকিট কাটতে হচ্ছে বেশি পয়সা দিয়ে।
হাওড়া থেকেও দেওয়া হচ্ছে না, ওটা বলো।
এমনকি হাওড়া থেকে আসার জন্য আমরা রিজার্ভেশন টিকিট কুলিকের পাচ্ছি না।
প্যাসেঞ্জার টিকিট পাচ্ছে না, প্যাসেঞ্জার।
দেখানো হচ্ছে যে কুলিকের স্টপেজ নেই, অথচ কুলিক প্রতিদিনই এখানে আসা যাওয়া করছে এবং আমাদের এখানে দাঁড়াচ্ছে। এছাড়াও আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে আমাদের এক্সপ্রেস ট্রেন তকমা দিয়ে লোকাল ট্রেন চালানো হচ্ছে, কিন্তু ভাড়া নেওয়া হচ্ছে এক্সপ্রেস ট্রেনে। আমরা দাবি করছি যে সেটা এক্সপ্রেস ট্রেনের তকমা তুলে দিয়ে লোকাল ট্রেনের ভাড়া চালু করতে হবে অবিলম্বে। আমরা দাবি করলাম যে আমাদের দুটো প্ল্যাটফর্মে যে শেড রয়েছে সেই শেডগুলো খুবই ছোট, বৃষ্টির দিনে এবং রৌদ্রের সময় প্যাসেঞ্জারের খুব অসুবিধা হয়, সেই শেডগুলো এক্সটেনশন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি একটা ওভার ফুট ব্রিজ বন্ধ করা হয়েছে, একটা চালু আছে এবং সেখানেও সিঁড়ি না থেকে সেটা র্যাম্প দেওয়া হয়েছে, যেখানে অনেক সময় দিয়ে ঘুরতে হয়। আবার 2 নম্বর প্ল্যাটফর্মে কোনো র্যাম্প নেই, ফলে এখান থেকে লাগেজ নিয়ে গেলে 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা সেই লাগেজ নিয়ে নামতেও পারি না। একটা অবৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়েছে। ওখানে অবিলম্বে লিফটের ব্যবস্থা করতে হবে এবং আগের যে পুরাতন যে ওভারব্রিজটা আছে সেটাকে নতুন করে আবার চালু করতে হবে। এছাড়াও আমরা স্টেশনের বিউটিফিকেশন নিয়ে দাবি জানিয়েছি। আমরা দাবি জানিয়েছি যে লিঙ্ক রোড যেগুলো আছে পশ্চিম দিকে এবং পূর্ব দিকে 88 ক্রসিং পর্যন্ত যে পূর্ব দিকে একটা রাস্তা খুব দরকার, নাহলে 1 নম্বর প্ল্যাটফর্মে প্যাসেঞ্জার আসতে পারেন না। এই সমস্ত দাবি নিয়ে আমরা স্টেশন ম্যানেজার কাছে দাবিপত্র পেশ করলাম এবং ডিআরএমকে সেটা অ্যাড্রেস করা হয়েছে। ডিআরএম এর কাছে সেটা পাঠানোর জন্য আমরা এখানে দাবি করেছি। আমরা 7 দিন সময় দিয়েছি। 7 দিনের মধ্যে যদি কোনো রেসপন্স আমরা না পাই তাহলে হরিশ্চন্দ্রপুরবাসীকে সঙ্গে নিয়ে হরিশ্চন্দ্রপুর উন্নয়ন সমিতি, ব্যবসায়ী সমিতি উদ্যোগ নিয়ে হ্যাঁ আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
ট্রেন স্টপ।
এই জন্য আমরা আবারও বলছি, এখানে আমাদের পদাতিক এক্সপ্রেস স্টপেজ চাই এবং দিল্লিগামী একটা ট্রেনের স্টপেজ চাই। আমাদের দাবি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অতি সত্বর পাঠিয়ে দেবেন, এ আশ্বাস দিয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।